আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো এন্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ মাসুদ সরকার। যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে নারকেল গাছ। আমাদের মূলত বিভিন্ন নারকেল আছে, যেমন মালয় কিং অর্থাৎ মালয়েশিয়ান, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান কেরালা, দেশি, সিন্ধি, খারতের, বার্মা হাইব্রিড, বিভিন্ন উন্নত জাতের নারকেল গাছ মূলত আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম পানির দামে, জলের দামে। আর আমাদের মূলত গাছগুলো হচ্ছে গোড়াটা দেখেন কীরকম গোড়া শক্তিশালী এবং কাঠ হয়েছে, নারকেলের যে একটা কাঠ হয়েছে সেই কাঠযুক্ত গাছ। এবং আমাদের গাছগুলো হচ্ছে সাইজ হচ্ছে 10 feet 12 feet height, 8 feet 10 feet 12 feet height. তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি অরিজিনাল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই করা আছে। যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, অনেকে বলে যে বাংলাদেশে ভিয়েতনামি নারকেল আছে, বারবার নারকেল আছে, তো এগুলো সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। বাংলাদেশে কোনো ভিয়েতনামি নারকেল এবং বার্মা নারকেল নেই, একমাত্র পাবেন শ্রীলঙ্কান, মালয় কিং অর্থাৎ মালয়েশিয়ান, ইন্ডিয়ান কেরালা, দেশি, সিন্ধি, এই হাইব্রিড, এগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারাই বলেন সম্পূর্ণ মিথ্যা বলেন। তো সবাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা।